আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুভরাত্রি। Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো এই যে নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে রাতে পিঠার আয়োজন, এই যে পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা। এই যে এখানে দেশি গরুর খাঁটি দুধ জালাম করে নিছি, একদম সর পড়ে গেছে। আর হইল আজকে পাটিসাপটা পিঠাটা একটু ভিন্ন রকম বানাবো। সেটা হইলো এই যে এখানে নিছি ভিট, এটা হইলো ছোট ছোট পিস করে ব্লেন্ডার করব। ব্লেন্ডার করে যে এটার জুসটা, এই জুসটা হইলো খিসাই দিব। আর হইলো যে পাটিসাপটার যে গোলাটা করবে, যে আতপ চালের গুঁড়ি নিচ্ছি, এই গোলাটা দিয়ে দিব। একদম পিঠাটার কালার অনেক সুন্দর হইব। আর এটা তো একটা পুষ্টিকর খাবার, সেটাও পাওয়া যাবে। এই পিঠাটা অনেক ভালো লাগে খাইতে। আর হইলো এই যে গুড় নিচ্ছি, খেজুরের গুড়, আর এই যে গরম মশলা, লবণ যা যা লাগে নিয়ে নিছি। তো এখন হলো প্রথমে আমি এই যে ভিটগুলি ছিলবো, ছিলা পিস করে কাটে নেই, তারপরে মিক্সচার করে আনি ব্লেন্ডার মেশিনে, পরে শুরু করে দিই পিঠা বানানো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
বিটগুলা আমি এখন ছিলে নেব, তারপরে কাটি ঝুড়ি করে কাটবো।
ঝুড়ি করে এটা কালার দেখলেই তো মনটা ভরে যায় না, কেমন সুন্দর কালার।
বন্ধুরা দেখেন কত সুন্দর রংটা, দেখলেই মনটা ভরে যায়।
কত সুন্দর কালার, আল্লাহর নিয়ামত একদম।
এত সুন্দর কালার,
কেমন সুন্দর ফুল, কেমন সুন্দর ফল, কেমন সুন্দর সব, সুন্দরে সুন্দরে পাল্লা।
সবগুলা ছেড়ে নিলাম।
আস্ত থাকতেই ধুয়ে দিই। কেমন সুন্দর লাগতেছে, একটু ধুয়ে দেই, তারপরে ঝুড়ি করে কেটে নিই। হাত লাল হয়ে গেছে না, একদম খয়েরি। এই ভিটটা না খাইতে একদম গাজরের মতো না মা?
অনেক সুন্দর।
এমনি যদি সালাদ আইটেম আর কি, একদম গাজর। সবাই তো আর কি খায় না, এই জন্য বুঝে না যে এই জিনিসটা একদম গাজরের মতো। যারা খায় এটা জানে। মিষ্টি মিষ্টি একদম গাজর।
কাটাটা হয়ে গেল, শেষ।
মানে ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়ে গেল। এখন আমি ব্লেন্ডার করে নিয়ে আসি। খেজুরের গুড় ঝুড়ি করে কেটে নিলাম। পানি দিয়ে খেজুর তাড়াতাড়ি গলে যাবে না?
কি বানাইতে চাও?
হ্যাঁ, পাটিসাপটা পিঠা না বানাইতে বললা।
ও হে পিঠায় ওটি কি?
এই যে বিট ব্লেন্ডার করে আনলাম।
হ্যাঁ তাই নেই দেও, কিসে কিসে দিবা এটা?
একটা
হ্যাঁ
এটা তো ওই হালুয়া তো দিতে চাইছিলাম, তো মা আবার
গোলার মধ্যে খালি
না হালুয়া দিও না, এইতেই দাও।
মাও কইছে খালি গুলাই দিব।
হ্যাঁ গোলার ভিতরে দাও, গোলার ভিতরে দিলে ভালো হবো।
হালুয়া হালুয়া যে গুড়ের একটা সুন্দর
ছাকনি তো সাইকে দিও, গোলার ভিতরে দিলে সাইকে দিও, ওই যে একটু সোবা সোবা আছে না, ওইটা যাবো গা।
সেকে দিব। ব্লেন্ডার করছি সবা নাই,
আছে ওইটুক থাকবো একটু।
মানে একটু আর একটু পাতলা করে সেকে দেবো।
হুম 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 ভালো হইব এটা দেখো না।
ঠিক আছে, এখন এই যে গোলাটা বানাবো।
মানে তাহলে চুলা জাল ধরাই দাও।
জাল ধরাই দিব তো।
শীতের দিন, শীত শীত
গোলা।
হ্যাঁ, আগে যাও আসো, আগে গোলাটা বানাই নিক, তারপরে।
লাগতেছে, আমি জ্যাকেট জোকেট গাইতে আসি।
এখন এই যে গোলা করার জন্য চালের গুঁড়ি আর এক বলে উঠাই দিই। হ্যাঁ হয়েছে না?
লবণটা দিয়ে দিলাম। এখন এখন
লবণ না, এখন গুড়, এই যে গুড় ভিজাই রাখছি, ছাতা লাগবো নাকি?
গুড় দাও।
চেক করে
ওরা বলবেন না।
তাহলে এটা গালাই। এই ঝুড়ি করা গুড় চেটকে গালাই নিতেছি, নাহলে মানে গুড়ির সাথে মিলাই দিলে তো অত একটা মিশবো না, ঠিক না? এই জন্য গোল হবে না।
বলবেন না।
এই যে এখন গুড়টা গালানো হয়ে গেছে, দিয়ে দিলাম।
পানি দাও, দিয়ে দাও।
আর হইলো এই যে একটু ময়দা দিয়ে দিলাম। একটু ময়দা দিলে পাঠি এই যে বিছাইলে আর কি পাটি পিঠাটা ভালো উঠে না, পাটিসাপটা পিঠাটা ওঠে ভালো। পানি দিব আরো, এই যে এটা দিব ছাইকা, তখন তো পানি হইব।
ওই প্লেট দিয়ে দাও। হ্যাঁ
এই একটু পাতলা করে দিই, ছাইকা দিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ, সাইকেল তো দিন লাগে, কত সবা বাইছি না।
হ্যাঁ, আবার মিক্সার যদি একটু আর একটু ভালো করে করতাম, আর মনে করলাম হয়ে গেছে। কালারটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, চিনি দিব নাকি একটু?
হ্যাঁ, মুখে দেখে নাও, নাও দেখে নাও,
চিনি নিয়ে আসি। মিষ্টি এমনি মিষ্টি দেখুন, আমি তো আবার মিষ্টি একটু কম খাই,
দেখো কেমন হয়েছে। রান দেখো যাইছো এমনি তো দেখো। আর বসে
আর একটু লাগবে।
বিট দেওয়াতে তো এমনি স্বাদটা বাইরে গেছে, কাঁচাগুলাই মুখে দিয়ে দেখলাম। চিনি নিয়ে আসি, চিনি ঘরে। হাত পা তাহলে বুঝা যাবে যে কতখানি দিলাম। হয়েছে না? এখন হইব মিষ্টি।
গোলানটা হয়ে গেছে, এখন পানি দেবো, হাত দিয়ে নেই।
সামান্য একটু
একটু দাও।
পাটিসাপটা খিসা বানানোর জন্য গুড়ি দিয়ে, গুড় তো আগেই দিছে, গলে গেছে এখন।
গুড় দিয়ে দিলাম,
হ্যাঁ, একটা গুড় দেওয়া হয়েছে, একটু আছে।
এই যে গুড় আছে, এই গুড় দিয়ে দিচ্ছি। আর কটা দিমনি,
হুম, আর কোটা হয়েছে না?
কটা
জালটা ধরাই দিলাম, উঠে যায় লবণ আর দেওয়া লাগবো স্বাদ মতো লবণ।
লবণ দিচ্ছি একবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
এলাচ দিম কি একটা না দুইটা? এক পিস দারচিনি, দুই পিস এলাচ। হ্যাঁ, গুড়টা থুই এনে আসি, হাতে লাগিয়ে দিলাম।
আর একটু ঠান্ডা হইলে একটু শক্ত হয়ে যাবে।
এখন হয়ে গেছে, নামাই ভালো হোক।
হয়ে গেছে, এই দেখেন হয়ে গেছে। ঠান্ডা হইলে আর একটু শক্ত হইব।
হ্যাঁ হ্যাঁ,
নামাই নেন। না আসতে হয় স্পিড। এই যে
এই হালুয়াটা বাইরে রইলাম, এখন বাইরে জুড়ে দিলাম।
দুই প্লেটে ঠান্ডা হইলে আর একটু শক্ত হবে। আর হইলো এই হালুয়াতে কিন্তু ওই যে একটু পানি দেওয়া হয় না, ঠিক না মা?
হ্যাঁ, খালি দুধের।
শুধু শুধু দুধের খিসা। তো এখন তো এগুলি কমপ্লিট করলাম, রেডি করলাম। এখন ওই যে পাটিসাপটা বানানো শুরু হইব। মা ওই যে কড়াই পিছনে এই যে চামচ যেটা তো খাইবে।
এরা সামনে এসো, ওটা না দিব দিব হালুয়া দিব
এটা কি মা?
ও হালুয়া
মেলা মেলেন না।
আনো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বানাইবার পরে এটা বসাই দিলাম।
একটু পাতলা করতে হবে।
একটু বানিলাম,
আর একটু দেন।
দিলাম।
ওই তো ওইটা অন্য ধুইরে ওই এই হাত দিয়ে ঠিক করে দিল।
আটা আটা।
শুধু গরুর দুধগুলি তো একদম খিসার মতো হয়েছিল, এই জন্য আঠাটা হয়েছে। তো মাশাআল্লাহ ভালো হইতেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। প্রথমে দুই একটা একটুখানি হয়, কিন্তু পরে যে আল্লাহর রহমতে খুব সুন্দর হইব এখন বোঝাই যাইতেছে। এক চামচে উঠে গেছে পিঠা। আর কালারটা দেখলে একদম মনটা ভরে যায়, এত সুন্দর পিঠার কালার।
এখন আর দেখবেন কড়াইতে আর একটু ধরবো না, এই যে সুন্দর হবো। মাশাআল্লাহ, পিঠা ভালো হইতেছে। এখন মা খুশি হয়েছে, এতক্ষণ একটু টেনশনে ছিল 3-4টা বানায়া যে ঠিকঠাক হইব কিনা, এখন জানি এই পিঠাটা এত সুন্দর হইল, এখন হাইসে দিছে যে পিঠা ভালো হইতেছে।
না জাল দিয়ে নিয়ে।
তো বন্ধুরা, মা কত সুন্দর পিঠা বানাইতেছে, অনেক সুন্দর লাগতেছে। আপনারা কমেন্টে জানাবেন মা কেমন পিঠা বানাইলো। কি বল খেলো নাকি রাত্রে?
ও হ্যাঁ, হয় নাই আন্তরি, বানান শেষ হয় নাই?
প্রায় শেষ, আর 2 3টা 4টা হবে।
কয় কি এত লাগেনি বানাইতে?
না সময় লাগে, বুঝছো না, পিঠা বানাইতে সময় লাগে।
দেও দিহি এটা টেস্ট করি।
টেস্ট করবা?
হ্যাঁ, কি পিঠা বানাইছ, গরম এক স্বাদ।
এটা তো বেশি গরম।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
সেই স্বাদ দেওয়া যায়,
ভালো হয়েছে।
একেবারে ফার্স্ট ক্লাস হয়েছে বন্ধুরা,
খিসাটা ভালো হয়েছে না?
সেরকম লাগতেছে,
খিসাটা একটু পানি দিইনি।
একদম বহু মজা, সেই স্বাদ।
কালারটা কেমন হয়েছে এটা বলো।
কালার তো মনে করো পুরো ফাটাফাটি।
ফাটাফাটি।
মনে করো কালার দেখেই মনে হয়েছে পিঠা চমকাইতেছে। আর স্বাদও ভালো হয়েছে, অনেক ভালো,
আব্বারে
একদম দুর্দান্ত স্বাদের একটা পিঠা হয়েছে।
একটু ডাকো, এই যে গরম গরম পিঠার তো স্বাদ আলাদা।
এই পর্যন্ত তো মনে করো পাটিসাপটা পিঠা তো অনেক খাইছি, তো আজকের পিঠাটা একটু ব্যতিক্রম, একদমই আলাদা। আমি আমার চোখে এরকম পিঠা আমি দেখি নাই কখনো, মনে হয় না।
আইডিয়াটা কেমন আমার?
আইডিয়াটা সে হয়েছে, মানে নতুনত্ব একটা উদ্ভাবন করছো এটা।
এই ভিটে যে কতটা পুষ্টিকর খাবার এটা কিন্তু অনেকে জানে, আবার অনেকে জানে না।
সেই স্বাদ হয়েছে,
মনে করো এটা অনেকে ভাবে যে তরকারি রান্না করে এটাতে কিভাবে খাবো। এই যে এরকম পিঠার বানান যায়, পরোটা বানান যায়, অনেক রকম করে খাওয়া যায়, সালাদ হিসাবে খায়, আবার অনেকে কাঁচা
একেবারে সুপার সুপার,
সুপার হয়েছে।
পুরো সুপার হিট।
আমার তো মানে এমনি খাইলে গাজরের মতোই লাগে, মানে এই ভিটটা
এটা তো আসলে একটা আইটেমটা হলাম একটা সালাদ আইটেম,
সালাদ।
ঠিক আছে?
চাইনিজ
এটা সালাদে ব্যবহার করে, সালাদের মধ্যে অনেক কিছু ব্যবহার করে যেটা আমরা অনেকেই জানি না, অনেক কিছু, বিশেষ করে গ্রামের মানুষ আর কি, যারা গ্রামগঞ্জে থাকে তারা আসলে ওই সমস্ত চাইনিজ আইটেমের সাথে তারা জড়িত না।
হুম, জড়িত না।
তো আমরা কিছুটা শহরমুখী, যে কারণে অনেকটাই আমরা জানি আর কি, যে আসলে কোনটা দিয়ে কি
মানে কোন কোন খাবারটা কোন খাবারের সাথে মানায় কিন্তু ভালো হয়।
অ্যাড করলে ভালো হবে।
কিন্তু আমরা তো গ্রামের মানে
দাও আর একটা দাও, ভালোই তো মজা লাগতেছে।
এখন চাইনিজ আইটেমগুলি দেখাইতে গেলে কি ওগুলি হলো বেশিরভাগ শহরমুখী, বুঝো নাই?
হুম হুম।
এই জন্য আমরা চাইনিজ আইটেমটা কম দেখাই, যে গ্রামের যে ন্যাচারাল একটা খাবার, ওই খাবারগুলির সাথে।
তবে ওই যে একদিন একটা পরোটা বানালে না তোমার, ওই যে পালং শাক দিয়া, তবে তুমি এই ভিড় দিয়ে ওই পরোটাটা করতে পারো, একদিন কইরো ওইটা।
পালং পালং শাকের। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খাইতে চাইলা ভিড় দেও পরোটা বানাই ইনশাল্লাহ।
ওইটা করলে মনে করো ওইটাও দারুণ হইব খাইতে, মানে যেটা বুঝলাম আর কি আজকের এই খাবারটায়, ওইটাও অনেক ফার্স্ট ক্লাস হইব।
গরম গরম চুলার পারে বইসা
পাটিসাপটা পিঠা মায়ের হাতে, তা ঠিকই বলছো, এটা সৌভাগ্য,
মাই বানাইতেছে, এটা সৌভাগ্য। এটা মনে করো আসলে সৌভাগ্য যে আমার আম্মা বানাইতেছে আর আমি বসে বসে খাইতেছি,
ছোটবেলার মতো।
একদম সেরকম একেবারে স্মৃতি কাতর পুরা। তাহলে পিঠা আর একটা দেও,
কি বলো, মিষ্টি পিঠা কয়টা খাইবা?
দেও, ভালোই লাগতেছে। আর আব্বারে তো ডাকতে গেছিলাম, ওই বাচ্চাকে খাইতে দিছে আমার বইনে, আব্বা ভাত খাইতেছে, কইলো যে পিঠা বানায় ঘরে আনো তারপরে খাবানি, যদি দুই একখান খাইয়া পারি, মিষ্টি মুখ পরে করবো আর কি।
আব্বা ভাত খাইতেছে, মিষ্টি মুখ পরে করবো, ভাত খাওয়ার পর। আর এখন সবাই খাইতে বসছে আর কি, ইয়াসমিন আর আমরা তিনজন ভাত পরে খাবো, মানে পিঠা বানান শেষ হোক।
হুম হুম
তো 10টা বাজে গেছে, রাতও তো হয়েছে, 10টা বেজে গেছে না।
হুম। তো বন্ধুকে দেখাও, পিঠে দেখাও, তাহলে শোনা বুঝবা,
বন্ধুদের দেখাই না কত সুন্দর পুষ্টিকর খাবার বানাইলাম পিঠা।
না দেখলে কেমনে বুঝবো। হুম।
তো বন্ধুরা এই যে দেখুন,
পিঠা মনে করো আজকে একবারে দুর্দান্ত পিঠা দাও এটা।
হ্যাঁ এই যে আমাদের বানাইলাম আমরা পাটিসাপটা পিঠা, মা আর আমি। তো এই যে এইভাবে
পাটি সাপটা পিঠা তো বেশিরভাগই আমরা গ্রামে খাইছি ওই সাদা গোলা, এরকম কালারটা কেউ আজ পর্যন্ত খাইছেন কিনা কমেন্টে জানাইেন।
পিঙ্ক কালার, কালারটা
কি বন্ধুরা সবাই কমেন্টে জানাইন এরকম খাইছেন কিনা।
ভিড়টা কিন্তু একদম গাঢ় খয়েরি, যখন নাকি মানে না কিচ্ছু না,
এটার মধ্যে আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করিনি, একদম ন্যাচারাল জিনিস।
সেই ভিড় মিলানো গুঁড়িতে মিলানোর পর না আবার হয়ে গেছে ওই যে আমার ভাইস্তে বলে গেল ফুপু গোলাপি কালারের পিঠা। হ্যাঁ, গোলাপি কালারের পিঠাই বানাইলাম আজকে
তো বন্ধুরা আজকের এই পিঠা বানানো তো আপনারা দেখলেন, এটা আপনারা ট্রাই করে দেখবেন, বানায় দেখবেন আমরা কিভাবে বানাইলাম। এভাবে খাইলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ওইটা অনেক স্বাদ। আর যদি আপনারা না বানাইতে পারেন তাহলে দাওয়াত রইল, আসবেন আমাদের বাড়িতে, আমরা এরকম করে পিঠা বানাই আপনাদের খাওয়াবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
তবে অনেক ভালো হয়েছে আজকের পিঠাটা।
আল্লাহর নিয়ামত।
হুম।
তো বন্ধুরা, পিঠা বানান তো হয়ে গেল, এই যে আর একটা পিঠা হইব। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই পিঠা বানানোর ভিডিওটা যদি ভালো লাগে একটু কষ্ট করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।